Match, what a perform Team India, the champion of T twenty match. ভারতের টি টোয়েন্টি চ্যাম্পিয়ন সতেরো বছর পর, অনেক কল্পনা জল্পনার পর স্বপ্ন হলো তাদের স্বপ্ন। দু হাজার তেইশ সাল যেখানে রাতটা ছিল তাদের কাছে স্বপ্নের মতন। রোহিত শর্মা তার স্ত্রীকে সকালে উঠে বললেন, কালকে রাতটা যেন তিনি স্বপ্নে দেখেছিলেন, এখনো ফাইনাল ম্যাচ হননি। তেইশ সালের মতন এবার আর হতাশ হননি, ট্রফিটা এনে দিয়েছেন টিম ইন্ডিয়াকে। সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারতের জয়ে মাতল সারা দেশ। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সতেরো বছর পর চ্যাম্পিয়ন হলো ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়েছে শিরোপা দখল করলো ভারত। বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল কাঁধে ভর করে চ্যাম্পিয়ন হলো ভারত। ম্যাচ সেরা বিরাট কোহলি, দুর্দান্ত বোলিংয়ে ভারতকে ম্যাচে ফেরালেন বুমরা। দুর্দান্ত ক্যাপ্টেন্সিতে মাথা ঠান্ডা রোহিত শর্মা। ম্যাচের অনেক মুহূর্ত তৈরি হয়েছিল, তবে বিশেষজ্ঞদের মতে সূর্যকুমার যাদবের নেওয়া ডেলিভারি ডেভিড মিলারের ক্যাচটাই টার্নিং পয়েন্ট এনে দিয়েছে ভারতকে। সতেরো বছর আগেই প্রথম টি টোয়েন্টি জিতেছিল ভারত, অধিনায়ক নেতৃত্বে ছিলেন মহেন্দ্র সিং ধোনি। এদিন ম্যাচের আগে বিরাট কোহলিকে নিয়ে নানা প্রশ্ন ছিল, প্রায় সকলেই তার তার আশা ছেড়ে দিয়েছিলেন। পাশে দাঁড়িয়েছিলেন একমাত্র অধিনায়ক রোহিত শর্মা। ফাইনালে ক্যাপ্টেন উত্তর দিয়েছিলেন তিনি। ছিয়াত্তর রানের ইনিংস খেলে দলকে জয়ের ভীতু করে দিলেন। এরপর তিনি ম্যাচ জিতাতে টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করলেন। তিনি চমকে দিয়েছে গোটা বিশ্বকে। সেই সঙ্গেই এতদিন সেই সঙ্গে এদিন বলতে হয় অ্যাক্সেল প্যাটেলের কথা। পাওয়ার প্লেতে তিন উইকেট হারানোর পর বিরাটের সঙ্গে হাল ধরলেন অক্ষর প্যাটেল। তার সাতচল্লিশ রান দলকে জয়ের পথে অনেকটা এগিয়ে দেয়। কিং কোহলিকে হয়তো আর দেখা যাবে না টি টোয়েন্টি কোনো ম্যাচ ইভেন্টে। এখানে শেষ হয়ে গেলেন এক কিং।